প্রিয় ভিউয়ার্স, বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। করিমগঞ্জে এক ডাকাতির ঘটনা ঘটল। দক্ষিণ করিমগঞ্জের কালীগঞ্জ এলাকার ফতেহপুরে ডাকাতির ঘটনাটি সংঘটিত হয়। গ্রামের দিলীপ আচার্যের ঘরে ডাকাতের দল ঢুকে নগদ অর্থসহ সোনা গয়না লুটিয়ে নেয়। রবিবার রাতে দিলীপ আচার্যের ঘরের পেছনের দরজা ভেঙে প্রবেশ করে ডাকাতের দল। এদিন ঘরে একা ছিলেন দিলীপ আচার্য। বয়স্ক ব্যক্তি দিলীপ আচার্য ঘুমন্ত অবস্থায় অস্ত্রধারী ডাকাত দল তার চোখ বেঁধে এবং লুটপাট করতে শুরু করে। তিনি জানান, ধান, মাছ সহ বিভিন্ন জিনিস বিক্রি করে ঘরের মধ্যে 1,25,000 টাকা রেখেছিলেন। ডাকাতের দল সেই টাকা সহ সোনার অলংকার নিয়ে পালায়। তিনি আরও জানান, এদিন রাতে তার এক পুত্র তিনি চিকিৎসার জন্য শিলংয়ে ছিলেন এবং অন্যজন রুশকান্দিতে ছিলেন বলেও তিনি জানিয়েছেন। এদিকে ঘটনার পর পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশের ধারণা, স্থানীয় কোনো দুষ্কৃতিকারীর দলের এ ঘটনাটি ঘটিয়েছে। করিমগঞ্জ থেকে মোহাম্মদ জনির রিপোর্ট।
আনুমানিক 2:15টার সময় আমার হঠাৎ আইয়া ঘুমর মাঝে আমার মুখো জাতা মারি ধরছে। জাতা মারি ধরার পরে আমার চোখ বান্ধি দিছে। চোখ বান্ধি লওয়ার পরে আমারে নিচে লামানি হয়েছে। নিচে লামাইয়া আমার চোখ বান্ধিয়া তারা যা আছে সব লুটপাট করে নিছে।
কেমন জিনিসপত্র নিছে?
নিছে সোনা এক ভরি আর 1,25,000 অনুমানিক টাকা, দুই চারটা কম বেশ।
আচ্ছা, আচ্ছা। আপনি একলা আসলা ঘরো?
আমি একলা আসলাম।
ঘুমো আসলা?
ঘুমো আসলাম।
তোর ছেলে মেয়ে কই আসলা?
এক ছেলে শিলং গেছে তার চিকিৎসা করাইবার লাগি। আচ্ছা। আর এক ছেলে রুশকান্দি।
আচ্ছা। আপনি একা?
আমি বর্তমানে একা।
আচ্ছা, আচ্ছা। তো এই টাকাগুলো
মাছ বেচিয়া, ধান বেচিয়া জোগাড় করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু একটা চোট পেয়েছি, অন্য একটা হয়তো থাবড় মারতে পারি ভাই।
কয়জন আছিল অনুমান?
কয়জন আমার চোখ বান্ধি দিছে, আমি দেখছি না। আমার অনুমানিক চারজন আছে।
চারজন।
পিছন দিক দিয়ে ঢুকছে।
করে কেরি খুলি।
কেরি খুলি।
রাত্রে অনুমানিক
বলে মুখো ধরছে, আল্লাহ চিৎকার না করার জন্য।
অনুমানিক কেমন সময় তারা ঘরো থাকছে?
তো 15-20 মিনিট।
থাকছে।
সঙ্গে সঙ্গে আমার যখন বাসার ডাকাতি হয়ে গেছে, তো আমি আইছি। এই গ্রামেরও আর দুই একজন পাইছি, আমি ঢুকছি, ঢুকিয়ার পরে আমি লগের সঙ্গে সঙ্গে কালীগঞ্জ আইসি স্যারকে ফোন করছি, করিমগঞ্জ ওসি স্যারকে ফোন করছি, স্যারও আইসুন, অ্যাডিশনাল এসপি স্যারও আইসুন।
আচ্ছা, আচ্ছা।
গোয়েন্দা কুত্তা উত্তা নিয়ে আইছি।
গেছে এখান থেকে?
টাকা গেছে 1,25,000 টাকা।